আজ ধর্মতলায় মমতা ব্যানার্জির ডাকে ধর্মতলায় এসেছি। কারণ হচ্ছে কেন্দ্র সরকারের বঞ্চনার প্রতিবাদের বিরুদ্ধে সাধারণ মানুষ সে জব কার্ডের টাকা বন্ধ করে দেওয়া এবং আবাস যোজনার টাকা বন্ধ করে দেওয়ার জন্য মমতা ব্যানার্জির ডাকে আজকে আমরা ধর্মতলা উপস্থিত হয়েছি। এই যে কেন্দ্র সরকারের দিন দিন মানুষের প্রতি অত্যাচার, লাঞ্ছনা, কুৎসনা, ভৎসনা, তার জন্য আজকে আমরা এই প্রতিবাদ সভায় উপস্থিত হয়েছি। কারণটা হচ্ছে আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে আজ দুদিন ধর্না চলছে বি আর আম্বেদকর মূর্তির সামনে। সেই জন্যে আজকে আমরা ধর্মতলায় ডাকে ডাকে সাড়া দিয়েছি। আজকে এই যে কেন্দ্র সরকারের বঞ্চনা, সারা বাংলার বুকে গরিব মানুষের জব কার্ডের টাকা দেয়নি, আবাস যোজনার টাকা দেয়নি, তার জন্যে আজকে এই প্রতিবাদ। সেই প্রতিবাদে সাড়া পেয়েছি আমরা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে। সেই জন্যই আজকে আমরা ধর্মতলায় একত্রভাবে উপস্থিত হয়েছি। আমার নাম ইন্দ্রজিৎ ঘোষ, খানাকুল এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস কিষাণ ক্ষেত মজুরের ব্লক সভাপতি।
ঠিকানা?
পাঁচের নিচে চলে যায় না, কেরিয়ারটাই শেষ হয়ে গেল, আর কোথাও কোনোদিন দাঁড়াতে পারবে না। সে কিন্তু জানে খুব ভালো করে। টুপি টাপ্পা অনেক পড়েছি, মিডিয়া নিয়ে ঘুরেছি, গালিগালাজ করেছি, যা ইচ্ছা তাই বলেছি, একে চোর ওকে চোর বলেছি, সব কিছু বলেছি, দিনের পর দিন গালাগাল দিয়েছি, দিনের পর দিন। জায়গায় নেই। আজকে তাদের কাছ থেকে শুনতে হবে, তারা বলবে পশ্চিমবাংলা হয়েছে যেটা, টাকা তো অফুরন্ত।